হয়ে যেতেন। একটা ঘটনা শুধু আপনাদেরকে বলে দিই, সময় শেষ নাকি? একটা শুধু এইটুকু বলে দিই, আমি আরও অনেক বলার ছিল, একটা হাদিসের অংশ বলে দিই, সহিহ মুসলিমের হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা একজন আমাদের মধ্যে একজন সাহাবীকে উমার রাদিয়াল্লাহু আনহু বললেন, আলোচনার মধ্যে এরকম ছিলেন, উমার রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কালকে আমার সঙ্গে আমার বাড়ি গিয়ে দেখা করবে, তোমার সঙ্গে কিছু কথা আছে। উমার রাদিয়াল্লাহু আনহু কে বলেন তো? খলিফা ছিলেন সেই সময়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর। বললেন যে তুমি আমার সঙ্গে দেখা করবে। একজন নেতা অর্ডার দিলেন একজন তার দেশের একজন মানুষকে বা তার একজন কর্তাকে, কর্মীকে বললেন যে কালকে আমার বাড়ি তুমি যাবে আর তোমার সাথে কিছু কাজ আছে, তোমার সাথে কথা আছে। তো ওই সাহাবিকে বলে উমার রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। ওই সাহাবি কিন্তু পরের দিন ঠিক টাইমে, যে টাইমে বলেছিলেন সেই টাইমে গিয়ে উমার রাদিয়াল্লাহু আনহু বাড়ির দরজায় গিয়ে ঠক ঠকিয়ে আসসালামু আলাইকুম বলেছেন এবং ধরেন বেল, তখন তো বেল ছিল না, আওয়াজ দিয়েছেন, কড়া নেড়েছেন, আসসালামু আলাইকুম বলে কড়া নাড়লেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন, কোনো সাড়া এলো না ভিতর থেকে। আবার আসসালামু আলাইকুম বললেন, আওয়াজ দিলেন দরজায়, কেউ এলো না। আবার তিনি আসসালামু আলাইকুম বললেন, দরজায় আওয়াজ দিলেন, দাঁড়িয়ে থাকলেন, হয়তো বা 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলেন, কেউ শুনতে পেল না, ভিতর থেকে আওয়াজ এলো না। তিনি ঘুরে চলে এলেন বাড়ি থেকে। কি করলেন? ঘুরে চলে এলেন। কেননা এটা সিস্টেম, এটা তো ইসলামের সিস্টেম নাকি? আল্লাহ তাআলা এটা নির্দেশ দিয়েছেন, তোমরা যখন কারো বাড়িতে প্রবেশ করবে তখন সালাম না দিয়ে তাদের অনুমতি ছাড়া বাড়িতে ঢুকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যায় বলেন, তোমরা কারো বাড়িতে গিয়ে তিনবার সালাম দিবে, একবার দিবে যদি সালামের উত্তর পাও তার অনুমতি দেওয়া হয় ঢুকবে, দুইবার দিবে যদি ভিতর থেকে অনুমতি না পাও, কোনো আওয়াজ না পাও, তিনবার দিবে। তিনবারের পরেও যদি তোমার সঙ্গে কেউ দেখা করতে না আসে, কোনো আওয়াজ না আসে, তুমি ওই বাড়িতে আর ঢুকতে পাবে না, সেখান থেকে ফিরে আসবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। তো এই হাদিসটা ওই সাহাবী জানতেন যে তিনবার বলা যায়, তিনবারের বেশি আর সালাম দেওয়া যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকা যাবে না, ঘুরে চলে আসতে হয়। তিনি ঘুরে চলে এসছেন। পরবর্তীতে উমার রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আবার দেখা হয়েছে তার। উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি ব্যাপার, তোমাকে যে আমি কালকে বললাম যে তুমি আমার সঙ্গে দেখা করবে, আমার বাড়ি আসবে, তুমি আসোনি কেন? ওই সাহাবী বলছেন, আমি গিয়েছিলাম, হে আমিরুল মুমিনিন, হে আমাদের নেতা, আমি আপনার বাড়ি গিয়েছিলাম, কিন্তু আমি তিনবার সালাম দিয়েছি, তিনবার সালাম দেওয়ার পর কোনো জবাব পাইনি, এই জন্য আমি ঘুরে চলে এসেছি। কেন ঘুরে এসেছি? কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হাদিস যে কারো বাড়িতে যখন যাবে তিনবারের বেশি, একবার সালাম দিবে, দুইবার সালাম দিবে, তিনবার যদি আওয়াজ না পাও তো ঘুরে চলে আসবে। আমি এটা হাদিসের উপর আমল করেছি। যখন এই কথা বলেছি যে এটা হাদিস, উমার রাদিয়াল্লাহু আনহু কিন্তু এই হাদিস শুনেননি এখন পর্যন্ত, এই ঘটনা হওয়া পর্যন্ত তিনি হাদিস জানতেন না। উমার রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই হাদিস তোমাকে কে বললো? বলছে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি। বলছে তুমি আল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলছো নাকি? শুনো, সাবধান, তুমি যদি মিথ্যা কথা বলেছো তোমার এই মাথা এই ঘাড়ের ওপর থাকবে না। তুমি যে এটা বললে এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা যদি প্রমাণ করতে না পারো, তুমি যদি সাক্ষী না নিয়ে আসতে পারো, তোমার এই ঘাড়ের উপর আর মাথা থাকবে না, মানে তোমাকে আমি মুন্ডচ্ছেদ করে দেবো, হত্যা করে তালোয়ার দিয়ে তোমার মাথা নামিয়ে দেবো।
উমারের কথা, আর তিনি নেতা, সাহাবী কিন্তু জানতেন যে এটা হাদিস, আর তিনি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, এটা তার পুরো ইয়াকিন, তার বিশ্বাস যে এটা হ্যাঁ, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। কিন্তু তিনি তারপরেও ভয় খেয়ে গেছেন যে উমারের মতো নেতা বলেছে মাথা নামিয়ে নেব, মানে এতে ভয়ের ব্যাপার। তার চেহারা একটা বিবর্ণ হয়ে গেছে, তিনি ভয় পেলে মানুষের যেমন চেহারা হয় ওইরকম হয়ে গেছে। এই কথা বলার পর উমার রাদিয়াল্লাহু বলে, তুমি সাক্ষী যদি আমার সামনে না নিয়ে আসতে পারো, তোমাকে আমি 2-3 দিন সময় দিলাম, যদি সাক্ষী না নিয়ে এসো তোমাকে আমি আর বাঁচিয়ে রাখবো না দুনিয়ায়। ওই সাহাবী তখন সেখান থেকে চলে গেলেন এবং উস্কো খুস্কো চেহারা নিয়ে যাচ্ছেন, মদিনার গলি দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন সাহাবীদের মধ্যে একজন সাহাবী বলছে, কি ব্যাপার আপনার চেহারা এরকম কেন? তখন ওই সাহাবী বলছে, আচ্ছা আচ্ছা, আপনি এই হাদিস কি আল্লাহ নবীর কাছে শুনেছেন? এই তিনবার সালাম দিলে ঘুরে আসতে হয় যদি উত্তর না পাওয়া যায়? বলছে হ্যাঁ আমিও শুনেছি। বলছে উমার আমাকে এরকমভাবে ভয় দেখালো, যদি আমি প্রমাণ না দিই তো আমাকে বাঁচিয়ে রাখবে না, এই জন্য আমি খুব টেনশনে আছি। বলছে আচ্ছা এরকম ব্যাপার। তখন ওইখানে কয়েকজন সাহাবী ছিলেন, সবাই বলছে যে আমরা সবাই জানি এই হাদিস, এই হাদিস আমরা আল্লাহ নবীর মুখ থেকে সবাই শুনেছি। এবং তাদের মধ্যে একজন সব থেকে বাচ্চা ছেলে ছিল, প্রায় 8-10 বছরের বাচ্চা ছিল। তো ওই বাচ্চাকে বলছে এটা তুমি সাক্ষী নিয়ে যাও উমারের সামনে। ওই সাহাবীরা বলছে আমরা তো বড় মানুষ, আমরা যাব না। উমারকে এবার পরীক্ষা করছেন, উমারের দাপট কত এটা দেখছেন যে উমার যে এত তোমাকে দাপট দেখিয়েছে, তো আমরাও দেখাচ্ছি হাদিসের দাপট কত বেশি। তো এক বাচ্চাদের মধ্যে ওই বাচ্চা ছেলে 8 বছর 9 বছর বলছে, তুমি কি এই হাদিস শুনেছো? বলছে আমিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, আমার মুখস্থ আছে এই হাদিস। বলছে ঠিক আছে, তুমি তাহলে দলিল হিসেবে যাও, তুমি সাক্ষী হিসেবে যাও। ছোটটাকে পাঠানো হলো এবং প্রত্যেক 8-10 জন সাহাবী সবাই আড়ালে লুকিয়ে থাকলেন যে তোমরা যাও আর আমরা পরিস্থিতিটা কি এটা দেখি। তো তারা ওই ব্যক্তির সঙ্গে, ওই সাহাবীর সঙ্গে বাচ্চা ছেলেটাকে পাঠানো হলো এবং ওই সাহাবীকে বলছেন, হে উমার রাদিয়াল্লাহু আনহু, দেখেন এই বাচ্চাটা ওই হাদিসটা শুনেছে যেটা আপনাকে আমি বলেছিলাম। তখন উমার রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি হাদিস শুনেছ? ও বলছে হ্যাঁ, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই হাদিস শুনেছি। তখন উমার রাদিয়াল্লাহু আনহু একটু নরম হলেন, সাহাবীরা যারা ছিলেন আড়ালে তারা বেরিয়ে এলেন। তখন ওই সাহাবীদের মধ্যে যিনি বয়স্ক সাহাবী তিনি বলছেন, হে উমার, তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে মৃত্যুদণ্ডের ভয় দেখাবে না, তুমি কি মনে করেছো? উমার রাদিয়াল্লাহু আনহু তখন এবার দুর্বল হয়ে বলছেন, আমি এটা করতে চাইনি, আমি মারতে চাইনি, আমি দেখতে চেয়েছিলাম যে আল্লাহ নবীর নামে কেউ মিথ্যা কথা চালু করে দিয়েছে নাকি এখন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস উমার শোনার পর কি প্রত্যাখ্যান করলেন? হ্যাঁ, আমি নেতা, আমি হাদিস জানি না, তোমরা বললেই মেনে নেব? উমার রাদিয়াল্লাহু আনহু এই কথা বলেননি, একটা বাচ্চা ছেলের সাক্ষী তিনি গ্রহণ করে নিলেন।
তার মানে এটাই হচ্ছে আহলে হাদিসদের বৈশিষ্ট্য। যখনই আমরা হাদিস পাবো, হাদিস কোরআনের কথা পাবো, সেটার দিকে আমরা ফিরে যাবো, এটাই আমাদের বৈশিষ্ট্য। আর এটা আমাদের হয়ে থাকে সারা জীবন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর হাত তুলে দোয়া করেছি, আমিন আমিন বলেছি, ইফতারের সময় আমরা আমিন আমিন বলেছি। অথচ এখন দেখা গেছে কোরআন হাদিস এটা সাব্যস্ত করে না, এটা আহলে হাদিসদের নীতি নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, তখন আমরা এটা ছেড়ে দিয়েছি। এরকম হাজারো আমল আমরা ছেড়ে দিয়েছি। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জান প্রাণ দিয়ে ভালোবাসি, তার সুন্নাত ছাড়া আমরা অন্য কোনো সুন্নাত গ্রহণ করতে চাই না, দুনিয়ার কোনো মানুষের কথা আমরা নিতে চাই না। এটাই আহলে হাদিসদের বৈশিষ্ট্য। অতএব আমরা বিশেষভাবে বলবো যে আমরা আহলে হাদিস, আকিদাগত আহলে হাদিস, আমরা বৈশিষ্ট্যগত এটা নাম, এই আহলে হাদিস অনুযায়ী আমরা চলবো। এবং আহলে হাদিস, জমিয়ত আহলে হাদিস, যেটা আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ এবং ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশে এই আহলে হাদিস সংগঠন যে আছে, এদের আকিদা হচ্ছে সেই আকিদা যেটা সাহাবাই কেরামের আকিদা ছিল। আমরা কোরআন এবং হাদিস ছাড়া কারো কথাকে দাম দিই না দুনিয়াতে। আমরা শুধু চাই যে মানুষ কোরআন এবং হাদিসের উপর চলুক, আমরা সমাজে কোরআন এবং হাদিসের আলো জ্বালাতে চাই, এটুকুই আমাদের সংগঠনের উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা চাই প্রত্যেকটা মানুষ কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবন পরিচালনা করুক। আমরা যদি প্রত্যেকটা মুসলিম এই কাজে যুক্ত হয়ে যায়, আমাদের আর সংগঠনেরও প্রয়োজন নেই, কিছুর প্রয়োজন নেই, আমাদের নেতা হওয়ার প্রয়োজন নেই। আমরা ভোটের জন্য সংগঠন করি না, আমাদের সম্পদ বাড়ানোর জন্য আমরা সংগঠন করি না, বরং আমাদের সংগঠনের কর্মীরা নিজের সম্পদ বিসর্জন দেয়, নিজের জান দেয়, নিজের মাল দেয়, সব কিছু দিয়ে নিজের সময় ব্যয় করে। শুধু কেন? যাতে করে আমাদের সমাজের মানুষগুলো কোরআন এবং হাদিস থেকে দূরে চলে যাচ্ছে, কোরআন এবং হাদিসের কাছাকাছি আসতে পারে, কোরআন হাদিস দিয়ে নিজের পরিবার চালাতে পারে, কোরআন হাদিস দিয়ে আমাদের সমাজ চালাতে পারে। এটাই আমাদের জমিয়তে আহলে হাদিসের লক্ষ্য উদ্দেশ্য। অতএব আমরা প্রত্যেকটা মুসলিমকে এ বিষয়ে অনুরোধ করব যে আসুন আমরা কোরআন এবং হাদিসের ছায়াতলে আসি। আহলে হাদিস আন্দোলন, এই আহলে হাদিস জমিয়তে আহলে হাদিসের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদেরকে সহযোগিতা করি, এদের সাথে আমরা একসাথে কাজ করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরুন আলাল হক লা ইয়াজুরুহুম মান খাজালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের একটি দল সর্বদা হকের উপর টিকে থাকবে, বিরুদ্ধবাদীরা তাদের ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার একটি দল সবসময় কোরআন এবং হাদিসের উপর টিকে থাকবে, বিভিন্ন জাতি তাদেরকে ধ্বংস করতে চাইবে, বিভিন্নভাবে তাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু তাদের কেউ কিছু করতে পারবে না, তারা এভাবেই হকের উপর টিকে থাকবে, এভাবে কিয়ামত আসা পর্যন্ত। তার মানে কিয়ামত পর্যন্ত এই দল এই দুনিয়াতে টিকে থাকবে, কোরআন এবং হাদিসের অনুসারী এরা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। যদি একজনও থাকে কিন্তু এরা থাকবেই, যদি একজনও থাকে।
ইনশাআল্লাহ। তো অতএব আমরা এই হকের ওপর টিকে থাকবো। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকেই কোরআন এবং হাদিসের উপরই আমল করার, কোরআন এবং হাদিস অনুযায়ী নিজেকে পরিচালনা করার, কোরআন এবং হাদিস অনুযায়ী চলার, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের দেশকে, সবাইকে তুমি এ বিষয়ে তৌফিক দান করো, যাতে আমরা কোরআন হাদিসের ছায়াতলে থাকতে পারি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা যেন আমৃত্যুকাল পর্যন্ত যতদিন আমাদের দেহে শ্বাস আছে, আমরা যেন সৎ সৎ আমল করতে পারি, আমরা ইমানের উপর টিকে থাকতে পারি, ইসলামের উপরই টিকে থাকতে পারি এবং দুনিয়ায় যত ভালো কাজ আছে এগুলোর সঙ্গে যুক্ত থাকতে পারি, সেই তৌফিক আমাদের দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।